এগুলো কি করতেছো তুমি? আরে আশেপাশে অনেক মানুষ আছে তো। আরে ওপেন প্লেস এগুলা খায় না। আরে তুমি কি পাগল হয়ে গেছো?
আরে তুমি থামো তো।
তুমি কি করতেছো? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি কি রখাও নাকি কোক মিশিয়ে দিব?
আমি রই খাই।
আমার চানাচুর খাওয়া লাগবে। আয় দাঁড়াও, একটু কোক খেয়ে নাও। আচ্ছা একটা কথা বলো তো, আমি কি মরে গেছিলাম?
কি? কে তুমি মরবা কে?
তো যেহেতু আমি বাইচাই ছিলাম, তোমার মাল খাইতে মন চাইছে, তুমি আমারে বলতা, আমি খাওয়াইতাম। আর তুমি যেহেতু খাবাই, বারে বসে খাইতা, নিয়ে আসতে গেলা কেন?
আরে ফ্রেন্ডরা খাইতে চাইছিল তো, তাই ভাবছিলাম নিয়ে আসি, একসাথে বসে রিল্যাক্সে খাবো।
তো যখন পুলিশ ধরলো তোমার ফ্রেন্ডগুলো কই ছিল শুনি? সে তো আমাকেই যাইতে হইছে।
আচ্ছা এগুলা বাদ দাও, পুলিশ তো দুই বোতল নিয়ে গেছিল, তুমি আবার এই বোতল কেমনে আনলা? কইতে পাইলা?
কিরে ব্যাগে কি?
না স্যার কিছু না।
কি রে, তোর কাছে মদের বোতল? নাম নাম, এই যাও গা। তোর বাসায় ফোন দে।
হ্যালো, এই তো জান, বন্ধুগুলো মাল আনতে যায় পুলিশে ধরছে।
জান কই তুমি? আল্লাহ কি বলো, কোথায় ধরছে?
লাবণী পয়েন্টে।
তুমি থাকো, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসো।
কি রে তুই ফোন this না, তুই আউল ফাউল কথা কইতাছস কার লগে?
না স্যার লোক আইতাছে।
ফোন দে, চাল দে।
লোক আইতাছে।
কে হয় আপনার?
স্যার আমার বয়ফ্রেন্ড হয়।
বয়ফ্রেন্ড? এই দেন দুই বোতল মদ লয়ে ধরা খাইছে, ওরে এখন কি করুম কোন তো?
আচ্ছা তুমি একটু সাইডে যাও, আমি কথা বলে আসতেছি, যাও। আসলে স্যার ব্যাপারটা হচ্ছে কি, ওইগুলো খায় না, তো বন্ধু বান্ধব একসাথে ছিল, ওদের জন্য নিয়ে আসছে, কিন্তু ওইগুলো কিছুই বুঝে না। আপনি ওরা মাফ করে দেন।
ওই কি নাদান, ওই বুঝে না, ওরে মাফ করে দিমু। ঠিক আছে জানগা জানগা।
আচ্ছা স্যার বোতল তো দুইটা, একটা দিয়ে যান, কষ্ট করে আনছে।
ওরা যে মাফ করে দিছে এটাই তো সাত কপাল, আপনি আবার বোতল চান।
আচ্ছা আপনি শান্ত হন।
জানগা জানগা, নেক্সট টাইম যেন না দেই।
আচ্ছা শোনো, যা হয়েছে হয়েছে বাদ দাও, কিন্তু নেক্সট টাইম এগুলো আর কইরো না। আচ্ছা তোমার ফোনটা দাও তো।
কেন?
দিতে বললাম দাও।
আরে মোবাইল ফালাই দিলা কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
আজকের পর থেকে এই ফোনটা চালাবা।
এই ফোনের কি দরকার ছিল? তুমি এটা কেন কিনতে গেলা? আমার ওইটাই তো ভালো চলতেছিল।
খুব ভালো চলতেছিল তাই না? 3 ঘন্টা চার্জ দিলে 20 মিনিট চলে। সবসময় ফোনটা দিয়ে আমি ওর ফোনটা অফ পাই। আচ্ছা শোনো, এখন র খাইতে হবে না, মিক্স করে দিন, তারপর ওভার হয়ে যাবে। আই দাঁড়াও, একটা বিড়ি ধরা দিই। হ্যালো জান, আমি তোমার বাসার নিচে, একটু নামো তো তাড়াতাড়ি। ওকে ধরো, তোমার জন্য বাইক কিনছি।
মানে?
এত মানে বুঝতে হবে না, আজকে আমরা সারাদিন বাইক দিয়ে ঘুরবো।
আরে আমার এই বাইকের দরকার ছিল না তো।
তোমার সাথে এই পর্যন্ত যে কয়েকবার মিট করছে, তোমাকে আসতে বলছি 5টায়, তুমি আসছো 7টায়। তুমি নানান বাহানা দাও, রিক্সা পাইতেছো না, রাস্তায় জ্যাম। এখন থেকে আর কোনো বাহানা চলবে না, বাইক আছে তাড়াতাড়ি করে চলে আসো।
তুমি আসলেই একটা পাগল।
আরে এখন চলো তাড়াতাড়ি, বৃষ্টি পড়তেছে, বাইক দিয়ে ঘুরবো, চলো।
হ্যালো, কি কস? কখন? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আইতেছি, তোরা হসপিটালে যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জান, তুমি একটু এখানে দাঁড়াও, আমি একটু আসতেছি। হ্যাঁ একটু ওয়েট করো।
ঠিক আছে।
সরি জান, একটু লেট হয়ে গেছে, ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছিল তো, এখন ঠিক আছে, হসপিটালে ভর্তি আছে।
তুমি একটা মানুষকে 2টা ঘন্টা ধরে ওয়েট করাইতেছো, তোমাকে সামান্য কমন সেন্সটুকু নাই?
বললাম না ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছিল, হসপিটালে ছিলাম।
ফ্রেন্ডদের জন্য এত টান, ফ্রেন্ডদেরকে সারাদিন সময় দাও, তো ওদেরকেই বলতা বাইক দিতে আর আইফোন দিতে।
কি বললা তুমি? বুঝি নাই।
তুমি কি বাংলা কথা বুঝো না?
বুঝি।
তোমাকে আমি বাংলাতেই বলছি, তোমার ফ্রেন্ডদের জন্য তোমার অনেক টান, তুমি ওদেরকেই বলতা বাইক কিনে দিতে আর আইফোন কিনে দিতে।
এটা ধরো।
তোমার এই বাইক আর তোমার এই আইফোনে আমি মুন্না মুতিও না। কি ভাবছিলা, একটা আইফোন আর বাইক দিয়ে আমাকে কিনা ফেলবা? আমি কোনো বাজারের প্রোডাক্ট না। কে বলছিল আইফোন আর বাইক দিতে? আমি বলছিলাম না তুমি নিজের থেকে দিছিলা? তোমার টাকার জন্য তোমার সাথে রিলেশনে আসিনি, তোমাকে ভালো লাগছিল, তোমাকে ভালোবাসছিলাম, এই জন্য তোমার সাথে রিলেশন আসছিলাম। এরপর থেকে কখনো আমার সাথে যোগাযোগ করার ট্রাই করো না, অনেক খারাপ।